ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কোন ধরনের পুকুরে চাষ করতে হবে, এই মাছটি কোথা থেকে ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন ও এটি কতদিনে বাজারজাত করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এটিকে কি খাবার খাওয়াবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। দেখতে পাচ্ছেন এই মাছটিকে আমরা সাবারিংয়ে রাখছি, এটিকে সাবারিং করা হচ্ছে। এটি আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব। এটি আমরা প্রস্তুত করে তারপরে সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করি। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটি সাবারিং করা হচ্ছে, এটিকে জন্না খাওয়ানো হচ্ছে। তারপরে এই মাছটিকে আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে এই হাইব্রিড মাগুর মাছের পোনাটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই আমাদের কাছ থেকে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। আপনারা অল্প সময়ের ভিতরে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি এই মাছটিকে সাবারিং করে তারপরে আমরা অক্সিজেন ড্রামে করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভালো জাতের পোনা ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি চাষ করে যে কোনো চাষিরা সফলতা লাভ করতে পারবেন অল্প সময়ের ভিতরে। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনারা যাদের কাছ থেকে সংগ্রহ করেন অবশ্যই ভালো জাতের পোনা ক্রয় করতে পারেন। আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি অল্প সময়ের ভিতরে বাজারজাত করে দিতে পারবেন। যেমন এটিকে আড়াই থেকে তিন মাস চাষ করে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। এটি তিন আড়াই থেকে তিন মাসে আপনার এক কেজি প্লাস ওজন আসবে। আড়াই থেকে তিন মাসে এটি এক একটা এক থেকে দেড় কেজি প্লাস ওজন আসতে পারে। আপনারা এটি খাবারের উপরে নির্ভর করব কতটুকু ওজন আনতে পারবেন। যত বেশি খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এটি রাক্ষসী জাতি হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে যত খাবার খাওয়াবেন ততই দ্রুত খাবার খাবে। হাইব্রিড মাগুর মাছটি কোন ধরনের পুকুরে চাষ করতে পারবেন? যাদের ময়লা আবর্জনা পুকুর আছে বা নাড়ি বুড়ি আছে, মুরগির লিটার, গরুর লিটার বা গরুর নাড়ি বুড়ি এই জাতীয় খাবার আছে যারা, তারা একদম বিনা খরচে চাষ করতে পারবেন। অন্য কোনো খাদ্য খাওয়াতে হবে না, এগুলা খাদ্য খাওয়াই এই মাছটিকে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছে আপনাদের কাছে একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।